আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তোমাদের হচ্ছে তিরাশি এবং চুরাশি নম্বর পৃষ্ঠায় দুটি প্রশ্ন দেওয়া আছে। এই দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিব এবং বইয়ের মধ্যে কীভাবে লিখবা ছকের মধ্যে, ঠিক আছে? তো চলো, এখানে যে প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে তিরাশি নাম্বার, সেটি হচ্ছে যে একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানের পপুলেশন বা জনসংখ্যা কীভাবে নির্ধারিত হয়। অর্থাৎ একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদান উপাদানের জনসংখ্যা কীভাবে নির্ধারিত হয় এটা আমাদেরকে লিখতে হবে এখানটায়। এবং চুরাশি নম্বর পৃষ্ঠা আরেকটি প্রশ্ন দেওয়া আছে যে আচ্ছা, কোনো প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদানের বন্টন কীরকম হয় এটাও এখানে লিখতে হবে, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা হচ্ছে তিরাশি নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নটি করা আছে, একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদান পপুলেশন বা জনসংখ্যা কীভাবে নির্ধারিত হয়, এই উত্তরটি আমরা এখানে দেখি। তো নমুনা উত্তর এভাবে লিখতে পারো যে একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানগুলো পপুলেশন বা জনসংখ্যা নির্ধারিত হয় চারটি বিষয় নির্ভর করে। সেগুলো কি? এক, জীবটি কত তাড়াতাড়ি সন্তান জন্ম দেওয়ার উপযোগী অর্থাৎ বয়সপ্রাপ্ত হতে পারে। দুই, কত দ্রুত জীবটি পরবর্তীতে বংশধর জন্ম নিতে দিতে পারে। তিন, কত বেশি সংখ্যার বংশধর জন্ম দিতে পারে। চার, প্রতিবার কত বেশি সংখ্যক বংশধর জন্ম দিতে পারে, ঠিক আছে? তো এই চারটি হচ্ছে তুমি হচ্ছে প্রথম তার যে প্রশ্ন, অর্থাৎ তিরাশি নম্বর পৃষ্ঠা, এটুকুই উত্তর, ঠিক আছে? এটুকু লিখে দিবে। তো তারপর দেখো চুরাশি নম্বর পৃষ্ঠায় একটি প্রশ্ন করা আছে যে কোনো প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদানের বন্টন কীরকম হয়, এখানটায় লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এভাবে লিখতে পারি, এই উত্তরটি দেখো এভাবে লিখতে পারি যে আচ্ছা নমুনা উত্তর এভাবে দিতে পারি যে কোনো প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদান বন্টন বলতে ওই এলাকায় জীবগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা বোঝায়। এটা তিনভাবে হতে পারে, যথা বিক্ষিপ্ত, সুষম ও গুচ্ছ বন্টন, ঠিক আছে? তো বিক্ষিপ্ত কোনটা? কোনো প্রজাতির জীবকে যদি তার এলাকায় এলোমেলোভাবে ছড়িয়ে থাকে পাওয়া যায় তাহলে তাকে বিক্ষিপ্ত ই বলা হয়, এলোমেলোভাবে বর্ণিত বলা হয় বা বলা যায়, ঠিক আছে? অনেক বনফুলের বীজ বাতাসে একটি এলাকাতে ছড়িয়ে পড়ে, সেখানে যে কোনো সেখানে যে কোনো জায়গায় কি হয়, অর্থাৎ অঙ্কুরোদ্গম হতে পারে, এটি হলো বিক্ষিপ্ত বন্টন। সুষম কোনটা? কোনো প্রজাতির জীবকে যদি তার এলাকায় পরস্পর থেকে মোটামুটি সমদূরত্বে পাওয়া যায় তাহলে সেটিকে সুষম বা নিয়মিত বন্টন বলা হয়। যেমন বেঙ্গুন পাখি হচ্ছে কি সুষম বন্টনের উদাহরণ। আর গুচ্ছ কোনটা? অনেক প্রজাতির জীব দলগতভাবে থাকে তাদেরকে বন্টন গুচ্ছ বন্টন বলা হয়, যেমন হাতি পাল এ ধরনের বন্টনের উদাহরণ। তো এইভাবে এইটুকু হচ্ছে তোমরা হচ্ছে চুরাশি নম্বর পৃষ্ঠায় যে যেটি দেওয়া আছে এটা এইভাবে পূরণ করবা বা এই ছকের উত্তরটি এভাবে দিবা, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী সেশনে আমরা অন্য একটি চতুর্থ সেশন থেকে দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।